প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. তো ভিউয়ার্স, আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, আমার হাতে দেখেন কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো হচ্ছে আপনার 2-2.5 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, মূলত আপনারা থাই পাঙ্গাস মাছ কালচারের জন্য ক্রয় করতে পারবেন। এই থাই পাঙ্গাস মাছ চাষ করে অনেক মৎস্য চাষি ভাইয়েরা লাভবান হয়েছে। ইনশাআল্লাহ আপনিও চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন, কেননা এই থাই পাঙ্গাস মাছ দ্রুত বড় হয়। এগুলো আপনারা বছরে দুইবার কালচার বিক্রি করতে পারবেন। অন্য মাছের থেকে এগুলো দ্রুত বড় হয়। অন্য মাছ আপনার বছরে আপনার 7 মাসে বিক্রি করা হয়, আর এগুলো আপনার 3 মাস কিংবা 4 মাসের মধ্যে এগুলো আপনারা বাজারে সেল দিতে পারবেন। এগুলো আপনারা বছরে দুইবার বাজারে সেল দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে এছাড়াও সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দেওয়া হয়।